সত্যিকারের ভালোবাসার মানুষকে কখনো কি ভুলে থাকা যায়? প্রেম ভাঙার পর মন ভেঙে গেলে এই প্রশ্নটি সবার মাথায় ঘুরপাক খায়। কিভাবে সঙ্গীহীন জীবন কাটাবেন তা ভেবে কপালে ভাঁজ পড়ে এ সময়। তবে আপনি যাকে সত্যিকারের ভালোবাসেন, সে যদি সত্যি আপনার কথা ভাবত, তাহলে আপনার সঙ্গে ব্রেকআপ করতো না, আপনাকে ছেড়ে যেত না। ভালোবাসা এমন একটি অনুভূতি যা ব্যক্তির মধ্যে আমূল পরিবর্তন ঘটায়। কাউকে ভালোবাসলে জীবন রঙিন হয়ে ওঠে। তবে সেই প্রেম যখন ভেঙে যায় ও সঙ্গী প্রতারণা করে বা ঠকায়, তখন হৃদয় ভেঙে যায়। অনেকেই প্রেমে প্রতারিত হয়ে প্রাক্তনে নানা ক্ষতি করার চেষ্টা করেন, যা একেবারেই ভুল সিদ্ধান্ত। অনেকেই প্রেমে প্রতারিত হওয়ার কষ্ট থেকে বেরিয়ে আসতে পারেন না, তাই দুঃখ কষ্ট ভুলে থাকতে মাদকাসক্ত হয়ে পড়েন। কেউ কেউ আবার মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। তবে এই কষ্ট থেকে বেরিয়ে আসতে অবশ্যই আপনাকে আগে নিজেকে ভালোবাসতে হবে। এরপর কিছু উপায় অনুসরণ করে নিজের জীবনকে নতুন করে সাজানোর চেষ্টা করুন। সত্য যতই অপ্রিয় হোক না কেন তা স্বীকার করা জরুরি। প্রথমে স্বীকার করুন আপনি যাকে ভালোবেসেছিলেন তিনি বিশ্বাসঘাতকতা করে চলে গিয়েছে, আপনাকে ঠকিয়ে চলে গিয়েছে। তাই নিজেকে দুঃখ কষ্ট না দিয়ে বরং ইতিবাচকভাবে জীবনে পরিবর্তন আনুন, নিজেকে সাফল্যের চূড়ায় নিয়ে যান, যা দেখে প্রাক্তন আপনাকে হিংসা করবে। যে যাওয়ার সে জীবন থেকে চলে যাবে, শত চেষ্টা করেও তাকে আটকে রাখতে পারবেন না। যে চলে গিয়েছে তাকে নিয়ে আফসোস না করে বরং যাদের কাছে আপনি প্রিয় তাদের যত্ন নিন। পুরনো সব স্মৃতি মুছে ফেলুন। ভালোবাসায় প্রতারিত হওয়ার পর পুরনো সব স্মৃতিগুলো বারবার মনে পড়ে। এ কারণে নিজেকে ব্যস্ত রাখুন, পরিবারের সঙ্গে সময় কাটান। প্রাক্তনের দেওয়া উপহার সরিয়ে ফেলুন। একই সঙ্গে ফোনে থাকা তার মেসেজ, ছবি, ফোন নম্বর ইত্যাদি যত দ্রুত সম্ভব ডিলিট করে দিন। সবসময় পজিটিভ চিন্তা মনে ধারণ করুন। নিজের মনকে বোঝান যে আপনার মন ও বিশ্বাস ভেঙেছে, সে কখনো আপনার যোগ্য ছিল না। যা হয় তা ভালোর জন্যই হয়, সেটা মানার চেষ্টা করুন। প্রেমে প্রতারিত হয়েছেন বলে নিজেকে গুটিয়ে রাখবেন না। মনে রাখবেন আপনি একা নন, অনেকেই জীবনে এমন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে। এজন্য নিজেকে উন্মুক্ত করুন ও বিভিন্ন কাজে ব্যস্ত থাকুন।
নেশাগ্রস্ত হয়ে নিজের হাতে নিজের জীবন শেষ করতে বসবেন না আবার। এর ফলে অসুস্থ হবেন, নানা রোগে ভুগবেন, এমনকি পরিবারের কাছেও নিজের মর্যাদা হারাবেন। নেশাগ্রস্ত মানুষেরা জীবনে কখনো উন্নতি করতে পারে না। কখনো আত্মহননের পথে হাঁটবেন না। এমন করার আগে নিজের মা বাবা ও ভাই বোনের কথা ভেবে দেখুন। একজন প্রতারকের জন্য নিজের জীবন শেষ করে ফেলবেন না। যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে সময় কাটান, তাদেরকে মনের কথা খুলে বলুন, দেখবেন তারাই আপনাকে সৎ পরামর্শ দেবেন। বন্ধুদের সঙ্গে ঘুরতেও যেতে পারেন, তাদের সঙ্গে বসে মন খুলে হাসুন ও মজা করুন। প্রাক্তন আপনাকে ছেড়ে চলে গিয়েছে বলে তার ক্ষতি করবেন এমন চিন্তা ভুলেও করবেন না। এতে আপনার নিচু মানসিকতার পরিচয় মিলবে। মনে রাখবেন, আজ যার ক্ষতি করার কথা ভাবছেন একসময় তিনি আপনার প্রিয়জন ছিলেন। নিজেকে প্রতিজ্ঞা করুন, যে চলে গিয়েছে সে আমার ভালোবাসার যোগ্য ছিল না। তাই নিজেকে ভালো রাখতে সবসময় হাসি খুশি থাকুন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।